দুই ম্যাচ টেস্ট সিরিজের শেষ ম্যাচ খেলতে কলম্বো গেছে বাংলাদেশ দল। বুধবার সিংহলি স্পোর্টস ক্লাব মাঠে সিরিজ জয়ের মিশনে মাঠে নামবে টাইগাররা। যদিও এই মাঠে বাংলাদেশের আগের পারফরমেন্স আশা দেখাচ্ছে না শান্তদের।
টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রের শুরুটা ভালোই হয়েছে বাংলাদেশের। নাজমুল শান্তের জোড়া সেঞ্চুরিতে গলে প্রথম টেস্ট ড্র করে চার পয়েন্ট নিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু করেছে টাইগাররা। প্রথম টেস্টের রেশ কাটতে না কাটতেই দৃশ্যপটে দ্বিতীয় টেস্ট। এরই মধ্যে দ্বিতীয় টেস্টের ভেন্যু কলম্বোতে পৌঁছে গেছে বাংলাদেশ দল। বিমানবন্দরে শান্ত লিটনদের জানানো হয়েছে উষ্ণ অভ্যর্থনা। ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে বাংলাদেশ দলের ক্রিকেটার ও কোচিং স্টাফদের। প্রথম টেস্ট ড্র করায় বেশ ফুরফুরে মেজাজেই আছেন ক্রিকেটাররা। রবিবার বিশ্রাম নিয়ে দুই দিন মাঠের অনুশীলন করবেন শান্ত মুশফিকরা। এরপর বুধবার নামবেন সিরিজ জয়ের মিশনে। দ্বিতীয় টেস্টের ভেন্যু কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব গ্রাউন্ড। উনিশশো চুরাশি সালে এই মাঠে প্রথম টেস্ট অনুষ্ঠিত হয়। তবে প্রায় দেড় বছর পর বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে আবারও টেস্ট ক্রিকেট ফিরছে এই মাঠে। সিংহলিজ স্পোর্টস ক্লাব গ্রাউন্ডের উইকেট স্পিনারদের সহায়তা করে থাকে। এই মাঠের শীর্ষ উইকেট শিকারী লঙ্কান গ্রেট মুরালীধরন। টপ ফাইভের চারজনই স্পিনার। কলম্বোর এই মাঠের সাথে বাংলাদেশের টেস্ট অভিজ্ঞতাটা সুখের নয়। এর আগে তিন ম্যাচ খেলে লড়াইটাও করতে পারেনি টাইগাররা। শতভাগ হারের রেকর্ড বাংলাদেশের, যার দুই ম্যাচেই লঙ্কানদের কাছে ইনিংস ব্যবধানে হেরেছিল লাল সবুজরা। এই মাঠে সবশেষ দু হাজার সাত সালে মুখোমুখি হয়েছিল দুই দল। দেড় যুগ আগের সেই পরিসংখ্যান এবার নিশ্চয়ই বদলাতে চাইবে টাইগাররা। গলে প্রথম টেস্ট ড্র করলেও ডোমিনেট করেছে শান্তর দল। কলম্বোতে তাই জয়েই চোখ থাকবে লিটনদের। প্রথমবারের মতো সিরিজটাও নিজেদের করে নিতে চাইবে Bangladesh. Ahmed Nahid, D B C news desk.